এটা এটা আমারে দেখাও দেখি। ও এটা আমার ছবিটা দেখাও আমারে। দেখো কেটে গেছে গা। ঠিক আছে গা। এই যে ওই যে উঠুকে উঠুকে হালে ভালো চারু আচার খাও।
ই তো তো কত কেছেন কত হাত কাটছে দি দি কো কো কাটে নাই,
দেখা উজে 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 গুলাতে খাচ্ছে।
কেমনে কাটছে?
এনে পাতা রে স্যাপ দে মুখে না, আমার স্যাপ দে মুখে না লাগে তাহলে ভালো হয়।
পাতা পাতা দুবলে দুবলে পাতা দেন লাগবো সাবা। ওই দিকে সাইডে দুবলে পাতার মাথা ছিল, এই যে এই যে দুবলে, এই দুবলে, ওই যে ওই যে মাথা, এই যে এই যে মাথা, এই যে দুবলে, আরে এইটা দুবলে সির, হ্যাঁ সির সিরে চাবা চাবা ওরা হাতে লাগিয়ে দি, চাবা মুখে দে,
কো দিল পাতা এদি যা মুট কর
হয় নাই? হাত কাটছে না? কাটে নাই?
দুইবার রাখ।
কত কাটছে দেখি। কো
তো অনেক খাইতেছ
হাত শিলান লাগবে এটা,
সিলাইব। এ দেখি দেখি এ চেটুক সিলাইছে।
হ্যাঁ শিলান লাগবো ভালো করে দেখি, হাত দেখি
আমারও তো আগে এই যে এনে ব্লেড দিয়ে আটকাই গেছে।
দেখি কি হাত কাটছে না?
কইলাম না জুবাই ধরে রাখ। ওরে কত ওই দেখো কত সময় একটা প্রজাপতি কইছে।
কতটুকু কাটছে দেখি। হুম ওষুধ দিবেন তো না? হ্যাঁ ডুইলে ওষুধ দাও।
স্যাপ দে ভিতরে।
দেখেন দর্শক, হাত কেটে গেছে, তো হাত কাটার মধ্যে যে ডক্টর নিজেই সর্ষে পাতা চাবাইয়ে হাতের মধ্যে লাগাইতেছে, নিজের চিকিৎসা নিজেই করতেছে, ডক্টরের প্রয়োজন নেই।
সরষে পাতা না, দুই বেলা পাতা দে।
সর্ষে পাতা বেশি ভালো হইব, দুই বেলা পাতা সাবান লাগে, সাবান লাগে।
সাবাই নেই আমি।
হয়েছে হয়েছে,
দে ডক্টর দে।
ব্যান্ডেজ করে দিই, ব্যান্ডেজ করে দাও সুন্দর করে, হাত ব্যান্ডেজ দাও,
আমি পারলে তো একদম আ দে খাবো না।
ব্যান্ডেজ করে দাও সুন্দর করে, হাত কেটে গেছে বলো।
আর কাদো খুঁজি দে বলা কাদো খুঁজি।
তাই না? আচ্ছা, কোথায় কাটলো?
কাটা না, এই যে তোমার কাটা, এই এগুলাতে তোমার আটকাইতে গেছে বুঝছস?
কাটলো কোথায়? দেখছে কোথায় কাটলো? শামুকে কাটছে, শামুক।
সামু সামু সামু
খুঁজতেছ কি এর মধ্যে কাটছে না? বিলেট আছে মনে ওখানে, তাই না?
আরে এটা কাটতে পারে না। আরে এটা ব্যান্ডেজ খোলা গেছে। ধর ওই শালা এদিকে সামু খাইতে পারে, এই সামু খাইতে পারে, সামু খাইতে পারে।
আইসাই চলো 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 বাসা যাই, আসো।
দাঁড়াও এক মিনিট।